আপনার পরিবারে আপনার অবস্থান যদি ফার্স্ট priority হয় তাহলে কিন্তু আপনি একেবারেই মন খারাপ করে থাকতেই পারবেন না। হাই ব্রিয়ন, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি Tithi's Creations থেকে তিথি। ইদানিং যেহেতু গ্যাসের সমস্যাটা হচ্ছে না, আমি এই জন্য সকাল সকাল রান্না করে ফেলার ট্রাই করি। তবে আজকে বেশি কিছু রান্না করব না, ছোটো মাছটাই রান্না করব, কারণ কেন জানি রান্নাও করতে ইচ্ছা করে না, কিছু খেতেও ইচ্ছা করে না। তো ভাবলাম আর যদি কিছু রান্না করতে হয় তাহলে রাতে করব, আর এখন আর একদমই ইচ্ছা করছে না। তো কি খাবো সেটা চিন্তা করে ভাবলাম তাহলে ছোটো মাছটা যেহেতু রান্না করেছি এটা একটু ভাত দিয়ে খেয়ে নিই, কারণ আর কোনো কিছুতেই আমার মুখে রুচি আসছে না যে আমি কি খাবো। বিশ্বাস করবেন না, মানে মন খারাপ করতে করতে শরীরের অবস্থা এতটাই বাজে বানিয়ে ফেলেছি, একদম কিছুই খেতে ইচ্ছা করে না। কত আগ্রহ নিয়ে আসলে ফেসবুকে কাজ করতাম, যেমনই একটা পেজটা ঠিকঠাক মতো দাঁড়িয়েছে তখনই আসলে এই প্রবলেম আমাদের ফেসবুক মামা ধরিয়ে দিল। জানি না আসলে এর থেকে কোনোদিন মুক্তি পাবো কিনা। তার ভিতর কন্টেন্ট মনিটাইজেশনও পাইনি যে ছবি বা যে কোনো পোস্ট থেকে আমার আর্নিং হবে। তো যাই হোক, এটার আমি আফসোস একদম করতাম না, ওইটার আমি চিন্তাই করতাম না কখনো, পুরোটাই রিলের উপর নির্ভরশীল হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন থেকে সেটা আর হবে না। কাজ যদি করতে হয় তাহলে সব দিকেই ফোকাস দিতে হবে, সেটাই মনে হচ্ছে। কিন্তু তারপরও আমরা এই আর্নিং দিয়ে এক বছরেও কোনোদিন টাকা তুলতে পারবো না, সেটা আমাদের বোঝা হয়ে গেছে। আজকে আমি সকালে ভাত খাচ্ছি অনেক দিন পর, এতটাই মজা লেগেছিল, কিন্তু একটু লবণ কম লেগেছিল। ছোটো মাছটা আমি হাতে মাখিয়ে রান্না করেছি, আলু, বেগুন, টমেটো আর এই যে সাধারণ যে মশলাগুলো দিয়েই হাতে মাখিয়ে রান্না করেছি। এগুলো তো আমি অনেকবারই দেখিয়েছি, যার কারণে আরও ভিডিও করতেও ইচ্ছা করছিল না বলে আপনাদের সাথে আর দেখানো হয়নি। তরকারিতে লবণ একটু কম হলেও তৃপ্তি করে একটু ভাত খেলাম। এক চামচই ভাত নিয়েছিলাম, যেহেতু আমি সকালে ভাত খাই না সেজন্য অল্পতেই পেট ভরে গেল আর মনের তৃপ্তিটাও হলো। রাতে তো ভাবছিলাম আমি তেমন কিছু রান্না করবোই না, কারণ মাছ টাছ আরও রান্না করা আছে ওদের জন্য, ওরা তো ছোটো মাছ খেতে পারে না। কিন্তু তারপরও আমি জানি খিচুড়ি একটু মাঝে মাঝে করলে আমার স্বামী জান একটু বেশি খুশি হয়, যার কারণে আমি ভাবলাম তাহলে আজকে একটু খিচুড়ি করি। আতপ চাল অনেকগুলো আনা আছে, তো ভাবলাম যে আজকে তাহলে আতপ চাল দিয়ে খিচুড়ি করি। এখনও তো ওইভাবে গরম এসে পারেনি। ওই যে বললাম না, পরিবারে আপনার যদি প্রথম priority হয় তাহলে কিন্তু আপনি একদম মন খারাপ করে থাকতে পারবেন না। কারণ যখন দেখবেন আপনার মন খারাপ থাকলে পরিবারের সবার মন খারাপ করছে এবং আপনার খুশিতেই কিন্তু সবাই খুশি হচ্ছে, এই জিনিসটা যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আপনি একদমই মন খারাপ করে থাকতেই পারবেন না। তার জন্য ভাবলাম রাতে একটু খিচুড়ি রান্না করি, ও অনেক বেশি খুশি হবে। ওকে আমি আগে থেকে কিছুই বলিনি, কিন্তু ও যদি স্মেল পায় সেটা আলাদা কথা, কিন্তু ও একদমই স্মেল পায়নি। পরবর্তীতে যখন খিচুড়ি রান্না করা কমপ্লিট তখন ওকে বলেছি আমি আজকে খিচুড়ি রান্না করেছি, সে তো মহা খুশি, মানে ও বলছে কখন তুমি এটা রান্না করলে। সব কিছুই বুঝি, তারপরও কেন জানি নিজেকে সংযত রাখতে এখনও পারছি না। কবে আসলে নিজেকে ঠিকঠাক মানিয়ে নিতে পারবো জানি না। তবে একটা জিনিসই সবচেয়ে বেশি খারাপ লাগে, ফেসবুক মামা সবার ক্ষেত্রে একরকম করতো সেটা মেনে নিতাম, হাতে গোনা কিছু মানুষের জন্য ঠিকঠাক রেখেছে, আবার বেশিরভাগ মানুষদের এমন করেছে। যাই হোক, কোনো কিছুই আমাদের হাতে না। যদি আসলে কোনোভাবে জানতে পারতাম এই আপডেটই শেষ, তাহলে সত্যি কাজটা ছেড়ে দিতাম, কিন্তু সেটাও ছাড়তে পারছি না। দেখছেন আপনাদের সাথে ঘুরে ফিরে সেই এক কথাই চলে আসে, আসলে মনটা যেদিকে যায় সারাক্ষণ সেদিকেই চলে যায়, কি আর করবো। বড্ড একঘেয়েমি লাগছে এইসব কথাগুলো সত্যি। তো যাই হোক, আর এখানে তো দুইটা ডিম ভাজি করছি আমি বলেছিলাম, আর খিচুড়ির সাথে তো ডিম ভাজি আসলে পারফেক্ট একটা খাবার, আর যেহেতু মাংস নাই ডিমটা তো ভাজি করতেই হবে।
খিচুড়ি রান্না তো আমার ওপাশে প্রায় কমপ্লিট, সাথে শুকনা মরিচ ভাজি তো না করলে সেটা অসম্পূর্ণ থেকে যাবে। সাথে ঘিও দিয়েছিলাম খিচুড়ির ভিতরে। আর এই যে খিচুড়ি ফাইনাল লুক। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন।